ও হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো বন্ধুরা নতুন একটা ভিডিওর সাথে আজকে আবার চলে এলাম। তো চারিদিকে দেখতে পাচ্ছ সব চষাচষির কাজ চলছে। তো বন্ধুরা আজকে একটা ভিডিও করব, তোমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো পিছনের দৃশ্যটা দেখো কত সুন্দর, হলুদে হলুদ সর্ষে ক্ষেত। তো বন্ধুরা তো তোমাদের দেখাচ্ছি কি গাড়ি কেমন চার্জ দিচ্ছে। আগের দিন তুমি তোমরা গাড়িটা ফাঁসার ভিডিও দেখেছো, এমনি চার্জ দেওয়ার ভিডিও দেখেছো, সেই গাড়িটার ভিডিও করছি আজকে আবার। তো বন্ধুরা বসার ভিডিও গাদা আসবে এই সিজনে, বড় সিজনে তোমাদের বলেছি যে গাড়ি বসার ভিডিও তোমাদের দেবো, তো দেবো, ঠিক আছে। আর বন্ধুরা একটা মই বানিয়েছি, মইটাও তোমাদের দেখাবো পরবর্তীকালে যদি সময় হয়, দেখাতে পারি ভালোভাবে, ঠিক আছে। তো দেখতে থাকো, গাড়ি ফাঁসা ভিডিও আসবে, তোমরা মজা পাবে, ঠিক আছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা ওই যে deutz fahr গাড়ি দেখাবো তোমাদের, deutz fahr Agrolux পঞ্চাশ। দেখতে থাকো ভিডিওটা। ওখানে একটু পুঁতে গেছি হালকা করে, উঠে গেল গাড়িটা। তো দেখাচ্ছি ভালোভাবে সব কিছু, দেখতে থাকো। গাড়ি এত জোরে চালালে বসবেই, একে দপকে দপকে হালকা হালকা চষতে হবে, অত এই ছুটাচ্ছে গাড়ি, ছুটালেই কি হবে?
দিয়েছি লোক আরো দিকে লোক হবে, ধীরে ধীরে হবে, কি করলে হবে না।
এই এমনি ডিপ জমি, তারপর যদি আবার এরকম ছুটায় টাইম কম লাগতে পারে, বাট এরকম ছুটালে গাড়ি দপকে যাবে। দেখো এইখানটা দেখো পুকুর করে ফেলেছে এই সামনেটা, ভালো করে দেখাচ্ছি। লোকটা উল্টো চষে, ওই জন্য আমার কেমন একটা লাগে ভিডিও করতে। দেখাচ্ছি ভালো করে, দেখতে দেখো। কাদা করবে জমিগুলো সব। আগের দিন তোমরা আছট ফাড়া দেখেছো, সেসব কাদা করবে। ড্রাইভার বলছে খুব গর্ত, দেখো কতটা ঢুকে যাচ্ছে, দেখো খালি, দেখো খালি। তো তোমাদের বড় সিজন কেমন কি চলছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তোমাদের দিক দিয়ে বড় সিজন কেমন চলছে কি না চলছে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতেই বলি, আগের দিন একটা স্বরাজ গাড়িকে টেনে তুলেছিলাম, দেখেছো, একটা একবার না দু তিনবার তুলেছিলাম। তো ওই গাড়িটা সেদিনকে সাতবার বসেছিল, মানে আমার জেঠুতে গাড়িটা সাতবার, দিনে সাতবার। আমি সকাল থেকে গাড়িটা লাগিয়ে রেখেছিলাম, তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি, যেহেতু আমি গাড়ি টানছিলাম তার কারণে দেখাতে পারিনি। ওই আমার জেঠুতে গাড়িটা ছবার বসেছে একটা জমি চষতে গিয়ে, একটা মানে একটা জমিতে তিনবার বসেছে, আর একটা জমিতে দুবার তিনবার, এরকম, আর একটা জমিতে তিনবার বসেছে। হ্যাঁ, আর আমার কাকাদের গাড়িটা একবার বসেছে, আমার জেঠুরা একটা জমি চষতে গেছিলো, ওই জমিটা চষতে পাইনি, বসে গেছিলো, টেনে তুলেছি, তো গাড়ি আর নামাইনি ওই জমিটায়। দিয়ে আমার কাকা এসে, এই লাদেন তোমরা চেনো, ভিডিওতে দেখেছো, লাদেন ড্রাইভার, ও এসে সাহস করে নামিয়েছে যে আমি চষে দেবো, এরকম একটা ব্যাপার, যে আমি মুরব্বী হয়ে পড়েছি, এরকম একটা ব্যাপার নামিয়েছে চষার জন্য, যে আমি চষে দিতে পারবো, ভালো কথা, নামিয়েছে। ও একটুখানি এক পাকও ঘুরতে পারেনি, ও গিয়ে মাথার দিকে গিয়ে গেড়ে গেছে, পুঁতে গেছে পুরো। আবার ওকে টেনে তুলেছি, তারপরে ওকে তুলতে না তুলতে জেঠুদের গাড়িটা নিজেদের ঘরে জমি চষছিল, ও আবার পুঁতে গেছে, ঠিক আছে। এরকম করে সাতবার সেদিনকে আমার গাড়িটা খালি কি অবস্থা। হ্যাঁ, সারাদিন ধরে ওই সকাল আটটায় বেরিয়েছি, সন্ধ্যা বিকেল পাঁচটায় ঢুকেছি ঘরে। এমন এতটাই খারাপ আমাদের জলা হয়ে গেছে, মানে বুঝতে পারছো, এক একদিনে সাতবার গাড়ি বসা। আর একটা সাপও বেরিয়েছিল, সেই চন্দ্রবোড়া সাপ, ঠিক আছে, চন্দ্রবোড়া একটা বিশাল পাকা চন্দ্রবোড়া সাপ বেরিয়েছিল। আমি ইউটিউবে একটু শর্ট ভিডিও ছেড়েছিলাম, আমি আবার ডিলিট করে দিলাম একটু কারণবশত। যাই হোক, ওই কচুরি পানা সরাতে গিয়ে একটা সাপ বেরিয়েছে, চন্দ্রবোড়া সাপ, কামড়ে দিত। তো গাড়িটা তিন নম্বর লয়ে চলছে, হ্যাঁ, ষোলোশো আরপিএমে। এই সব জমি একটু ধীরে ধীরে ধীমে ধীমে চষতে হয়, যেহেতু দাবা জমি, এই জোরে জোরে চালানোর কারণেই গাড়িগুলো টানে আর পাই পাই করে বসে। আমাদের স্বরাজটা চলছে তো পাশে, ওই যে দেখতে পাচ্ছ। এই জমিটা চাষ দেওয়া হয়ে গেছে প্রায়, তো ওইটা ওইটাতে যাক, দেখাচ্ছি তোমাদের ভালো করে। এখানটা গর্ত, এখানটাতে বারবার নিলে হবে, এমনি গাড়ির চাকায় বিট নাই। এখানটা দেখো পুকুর করে ফেলেছে। তোমরা এই জমিটা আসুক, দেখাচ্ছি পাশের জমিটায়, ঠিক আছে, ভিতরটা ঘুরিয়ে নি, দেখাচ্ছি কতটা ডেবে যাচ্ছে। গাড়িগুলোর ক্ষমতা আছে, বললে হবে না, গাড়িগুলোর ক্ষমতা আছে। যে গাড়ি ভালো তাকে ভালো বলতে হবে। তেলও সেমন খায়। তোমরা দেখাচ্ছি, দেখো অন্য একটা জমিতে কেমন কি দিচ্ছে পারফরমেন্স। তো বন্ধুরা এই জমিটা আড়ে আড়ে চাষ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। এই জমিটা চাষ দিচ্ছিল, তো এই জমিটা চাষ দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা আমরা একটা মই বানিয়েছি, ঠিক আছে, মানে জেঠুরা বানিয়েছে, দেখাবো মই দেওয়াটা, মইটা কেমন বানানো হয়েছে। আমরাও বানাবো, আমাদের নিজেদের নয় মইটা, ঠিক আছে। একটা মই বানানো হয়েছে সুন্দর। আমরা তো এমনি দেখেছো নর্মাল মই, একটা লোহার পাতি দিয়ে বানানো হয়েছে। তো তোমাদের একটা নতুন গাড়ির ভিডিও দেখাবো, হ্যাঁ নতুন একটা গাড়ির ভিডিও দেখাবো। নতুন বলতে তোমাদের কোনোদিন দেখায়নি ওই গাড়িটার ভিডিও, অন্য অন্য চ্যানেলে দেখেছো হয়তো, তো তোমাদের দেখাবো আমার চ্যানেলে ফার্স্ট টাইম। চাইলেই করতে পারি ভিডিও বন্ধুরা, আমি ইচ্ছাকৃত করি না, ভালো লাগে না। তো গাড়ির মালিক আমাকে সেদিন বলছে সবার ভিডিও করছে, আমাদের গাড়িটা একবার ভিডিও কর। ঠিক আছে করবো, মেন কথা একটু দূরে তো, ওই জন্য আমি যেতে পারি না, দেখি যাবো সেরকম হলে ভিডিও করে নিয়ে আসবো, দেখাবো তোমাদেরকেও। ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকুই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। গাড়িটার পারফরমেন্স তোমাদের কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এরকম ইন্টারনেট মানে নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ধন্যবাদ ভিডিওটা এতদূর দেখার জন্য।